ভিজিএফের চাল বিতরণে গিয়ে ইউপি সদস্যদের বাধার মুখে এসিল্যান্ড। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আলী হোসেন। চাঁপাইনবাবগঞ্জের চর বাগডাঙ্গা ইউনিয়ন পরিষদে ঈদের এক মাস পর ঈদ উপহারের ভিজিএফের চাল বিতরণ করতে গিয়ে বাধার মুখে পড়ছেন এসিল্যান্ড। সোমবার 7 জুলাই সকালে চাল বিতরণের সময় চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি আঞ্জুমান সুলতানাকে বাধা দেন 5 থেকে 6 জন ইউপি সদস্য। তারা চাল বিতরণ বন্ধের দাবি জানিয়ে এসিল্যান্ডের সাথে তর্কে জড়ান। জানা গেছে, 4টি হত্যা মামলায় পলাতক থাকায় ঈদের আগে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয়ে সুবিধাভোগীদের তালিকা জমা দিতে না পারায় চাল বিতরণ করা হয়নি। এ নিয়ে ইউপি সদস্যদের ঈদের আগে ও পরে দফায় দফায় সময় দিলেও নিজেদের ভাগ বাটোয়ারার দ্বন্দ্বে এই তালিকা দিতে ব্যর্থ হয় তারা। ঈদের প্রায় এক মাস পর গ্রাম পুলিশ সদস্যদের থেকে তালিকা সংগ্রহ করে ভিজিএফের চাল বিতরণের উদ্যোগ নেয় উপজেলা প্রশাসন। ইউপি সদস্যদের দুটি পক্ষের দ্বন্দ্বের বিষয়টি বিবেচনায় নিয়ে সোমবার 7 জুলাই সকালে চর বাগডাঙ্গা ইউনিয়ন পরিষদে চাল বিতরণে যান এসিল্যান্ড আঞ্জুমান সুলতানা। এ বিষয়ে পুলিশ ও আনসার ভিডিপি সদস্যদের সহযোগিতায় চাল বিতরণ শুরু হয়। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, চাল বিতরণকালে মাঝপথে ইউপি সদস্য নুরুল ইসলামের নেতৃত্বে চাল বিতরণে বাধা দেন কয়েকজন ইউপি সদস্য। তবে বাধা উপেক্ষা করেই চাল বিতরণ সম্পন্ন করেন এসিল্যান্ড। এ বিষয়ে সদর AC land Anjuman Sultana Reporter Bangla টিভিকে বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় পুলিশ ও আনসার ভিডিপি সদস্যদের সহযোগিতায় চাল বিতরণ করতে যায়। এক পর্যায়ে কয়েকজন ইউপি সদস্য চাল বিতরণের বিষয়ে অবগত নয় বলে বন্ধ রাখার জন্য বলেন, কিন্তু তাদের বাধা উপেক্ষা করেই তা সঠিকভাবেই সম্পন্ন করা হয়েছে। সে সময় তাদেরকে জানানো হয়, এ নিয়ে কোনো অভিযোগ থাকলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে। এদিকে কথা বলতে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও ফোন রিসিভ করেনি ইউপি সদস্য নুরুল ইসলাম। ইউপি সদস্য মোহাম্মদ নাসিরুল ও রফিকুল ইসলাম Reporter Bangla টিভিকে বলেন, আমরা নির্বাচিত জনপ্রতিনিধি থাকা সত্ত্বেও আমাদেরকে না জানিয়ে কিভাবে ভিজিএফের চাল বিতরণ করা হয় তা আমাদের বোধগম্য নয়। এটি সম্পূর্ণ বেআইনি। তাই বিষয়টি সুরাহা করার আগ পর্যন্ত এসিল্যান্ডকে চাল বিতরণ বন্ধ রাখার জন্য বললেও তিনি শুনেননি। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম Reporter Bangla টিভিকে বলেন, নিয়ম অনুযায়ী ঈদের আগে তালিকা জমা না দেওয়ার কারণে ঈদের আগে চর বাগডাঙ্গা ইউনিয়ন পরিষদে চাল বিতরণ করা হয়নি। পরে তাদেরকে আরও সময় দেওয়া হলেও ইউপি সদস্যরা তালিকা দিতে পারেনি। পরবর্তীতে উপজেলা মানবিক কমিটির সিদ্ধান্তে গ্রাম পুলিশের দেওয়া তালিকা অনুযায়ী এসিল্যান্ডের উপস্থিতিতে ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তার নেতৃত্বে চাল বিতরণ করা হয়েছে। প্রসঙ্গত, সদর উপজেলার 14টি ইউনিয়নের ঈদুল আজহায় প্রায় 54,849টি পরিবারের মাঝে ভিজিএফের চাল বরাদ্দ দেওয়া হয়েছিল বলে জানান উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা। তবে 12টি ইউনিয়নে চাল বিতরণ করা হলেও ইউপি চেয়ারম্যান পলাতক থাকায় চর বাগডাঙ্গা ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারদের দ্বন্দ্বে গোবরাতলা ইউনিয়ন পরিষদের চাল বিতরণ করা হয়নি।
ডাইরেক্ট সহি মেরে সিগনেচার দিচ্ছে সচিব সহ।
সচিব সহ নিয়েছেন কি?